পরপর দুটি কাতলের খেলা দেখবো আমরা। চমৎকার এক দৃশ্য সামনে আসছে, আপনার সাথে থাকুন। শিকারী কিন্তু মাছের পিছনে পিছনে ছুটছেন। সবসার দিঘি রাজশাহী রাসেল ভাইয়ের পুকুরের দ্বিতীয় রাউন্ডের খেলার দৃশ্য এটি। সে পার করছেন দেখুন, যেহেতু মাছের পিছনে পিছনে যেতে যেতে মাছ টান ধরেছে, কাতলা মাছ বলে কথা।
ছাকনা মেলা দেরি আছে, ছাকনা রাখেন, মাছটা কন্ট্রোল করেন।
শিকারী মামুন ছুটছেন অন্য মাচায় গিয়ে মাছটিকে নিয়ন্ত্রণ করবার
মাছ তো চলে গেছে ডাইনে,
চেষ্টা করছেন দক্ষ শিকারী মামুন।
ওদিক দিয়ে তো নামলেন কেন আপনি?
দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু মাছ শিকার করেন, আমার দেখা একসাথে বেশ কিছু জায়গায় আমরা মাছ শিকারে ছিলাম।
মাছ কিন্তু ডাইনে গেছে, খ্যাঁচ দেন না গো।
চমৎকার ভঙ্গিতে খেলাচ্ছেন, তবে মাছের শক্তি আছে, মাছ ডান দিকে
এ মাছ মেলা ডাইনে গেছে। মামুন ভাই,
দেখতে থাকুন আপনারা,
মাছ আরও ওই পার চলে গেছে,
নিয়ন্ত্রণ করবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত।
মাছ ঢুকে গেছে মনে হয়।
দেখুন মাছ কিভাবে শক্তি প্রয়োগ করতে হচ্ছে মাছকে, কিছুটা বেগ পেতে হচ্ছে শিকারীকে। দেখুন কাতল মাছ একটু সাইজের হলে তো নিঃসন্দেহে সময় লাগবে এবং বেগ পেতেই হবে। যেটি বলছিলাম, আরো একটি কাতলা দেখুন ছুটে আসছে, গাছ পার করছেন ছিপ কিভাবে। আসলে শিকার দেখে কত কি করা লাগে এই দৃশ্যগুলো দেখলেই বোঝা যায়। আরেকটি মাছের মাছ চলে আসছে কিন্তু একই দিকে, দেখা যাক জোর পেকে যায় কিনা।
বাড়িছে বাড়িছে বাড়িছে,
আবার এখানে একটা দেখার বিষয় রয়েছে, তবে শিকারীরা তো নিঃসন্দেহে চেষ্টা করবেন যেন কোনোভাবে জোর না পাকে। দেখুন তাড়াহুড়ো করতে গিয়ে পাতা আটকে গেছে মেশিনে। শিকারী দক্ষ শিকারী সেটাকে আগে ঠিক করে নিয়েছে, কারণ মেশিন ঠিক না হলে তো মাছ তোলা যাবে না। এবার মনে হচ্ছে কিছুটা নিয়ন্ত্রণ করতে পেরেছেন মাছটিকে।
পাবে
তবে বেশ শিকারী একই মাছানোর দিকে কিন্তু মাছ যাচ্ছে,
উপর দিয়ে চলে গেছে।
তো একই মাছে কিন্তু উঠতে বাধ্য হলেন।
দুটো মাছ একসাথে একই মাছায় চলে এসছে মোটামুটি।
একই মাচায় দুটি মাছ ফেলানোর চমৎকার দৃশ্য দেখবো আমরা,
দেখা যাক শেষ পর্যন্ত কোনটা কন্ট্রোল হয় সেটাই দেখার বিষয়।
সাথে থাকুন। কোনটি আগে উঠে, আগেরটি সম্ভবত আগে উঠবে। ভাসিয়ে নিয়েছেন মামুন মাছটিকে, ভালো একটি সাইজের কাতলা মাছ ছাকনা দিয়ে দিবেন।
কাতলা মাছ, এটা এখন ছাকনা হতে পারে, দেখা যাক।
মাছ পুরোপুরি নিয়ন্ত্রণ, তবে সুতা সম্ভবত কোনোটা বেঁধে আছে, যার কারণে আসতে কিছুটা সময় লাগছে।
হ্যাঁ, একই সাথে দুইটি,
দেখুন দারুণ সফল, চমৎকার ভাবে নিয়েছেন মাছটিকে।
দারুণ ছাকনা নিয়েছে। কাতলাটিকে আরেক মাছ এখানে ফেলাচ্ছে।
ছাকনায় নিড়ানি দিকে খেলাচ্ছেন আর একটি মাছ, হাত বদল হলো শিকারির।
সবসার দিঘি রাসেল ভাই পুকুর 30,000 টাকা টিকিটের দ্বিতীয় দিনের প্রথম দিন আজকে।
নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছেন, অনেকটা নিয়ন্ত্রণে নিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন। আগের মাছটিকে খোলার ব্যবস্থা করছেন বড়শি থেকে মাছটিকে।
কাতলা মাছটি দেখলেন ছাকনা হয়ে গেছে। আর একটি মাছ খেলাচ্ছেন অভিজ্ঞ শিকারী, বেশ কিছু দূরে দেখা যাক।
চমৎকার খেলে চলেছেন অভিজ্ঞ শিকারী। সিনিয়র একজন শিকারী এখন মাছটি খেলাচ্ছেন।
চমৎকার খেলে চলেছেন মাছটিকে।
অত্যন্ত ঠান্ডা মাথার শিকারী তিনি।
এই কাতলা মাছটি দেখলেন যেটি
এই যে কাতল মাছটি আগে যেটি উঠলো সেটি আপনারা দেখলেন।
ওয়াশ দেখেন গো বাবা, ছিপ ছিপ উপর তুলেন লেগে যাবে।
মাছ ভেসে গেছে অনেকটাই, ছাকনা প্রস্তুত রয়েছেন। তারপরও কাতল মাছ চমৎকার ভঙ্গিতে জড়ছেন দেখুন। আসলে মাছ খেলানো দেখে বোঝা যায় যে শিকারী কেমন।
এটিও কাতলা মাছ,
ওয়াও, দারুণ ওয়াশ কাছে এসে কাতল মাছ, মুখ বড়।
চমৎকার ওয়াশ দিয়ে কিন্তু প্রায় কন্ট্রোল করবার চেষ্টা, জোর পেয়ে গেছে প্রত্যেকটি সুতার সাথে।
প্রত্যেকটি শিকারীর একটা ইচ্ছা থাকে কাতল মাছ বাঁধানোর।
দারুণ খেলাচ্ছেন তিনি।
ছাকনা দিয়ে দিবেন, ভাসিয়ে নিয়েছেন মাছকে চমৎকার ভঙ্গিতে, দারুণ।
চাকনা হয়ে গেছে এবারে, অসাধারণ
এটিও সফল, ধন্যবাদ দিতে হয় শিকারীদেরকে।
দারুণ খেলা ছাকনি।
দারুণ একটি খেলা আমরা উপভোগ করলাম। সে সাথে ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
মাছটা দেখতে পাচ্ছেন বেশ ভালো একটি সাইজের
আমরা দেখি মাছটি উপরে তুলবে।
কাতলা মাছ। দিঘিটি দেখছেন সবসা দিঘি।